বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ চেনাব সেতু উদ্বোধন হলো গত শুক্রবার। উদ্বোধন করলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। জম্মু ও কাশ্মীরে এক হাজার চারশো ছিয়াশি কোটি টাকার তৈরি এই সেতু শুক্রবার উদ্বোধন করেছেন তিনি। এই বিস্ময় স্থাপত্যের নির্মাণ কাজে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে আরও এক মহিলা ইঞ্জিনিয়ার তথা জিওটেকনিক্যাল বিশেষজ্ঞের, তার নাম জি madhabilatha. আইআইএসসি বেঙ্গালুরুর এই অধ্যাপিকা গত সতেরো বছর ধরে এই প্রকল্পের বাস্তবায়নে দিনরাত এক করেছেন। এতটা উচ্চতায় দুই পাহাড়ের সংযোগকারী এই বিশাল সেতু নির্মাণ প্রতি পদে ছিল চ্যালেঞ্জ। দুর্গম পাহাড়ি এলাকায় খাড়া ঢাল, একই জায়গায় বিভিন্ন চরিত্রের পাথর, প্রকল্পস্থলের নিচ দিয়ে যাওয়া নদী, হাওয়ার উচ্চ গতিবেগ, প্রতিকূল পরিবেশ, সব মিলিয়ে কাজটা ছিল বিস্তর কঠিন। তবে এ সেতুর বাস্তবে রূপ দিয়েছেন যারা, তার মধ্যে নেপথ্যে নায়িকা madhabilatha. প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।